অনেক দিন পর খামারগাছি এসেছি। খামারগাছিতে একটি নার্সারি, kalimata nursery. আজকে সেই নার্সারি থেকেই বেশ কিছু গাছ আমি সংগ্রহ করেছি। এই নার্সারিরই আজকে আমি যেসব গাছ দেখেছি সেই সব গাছই আপনাদের কাছে তুলে ধরছি এবং যে গাছগুলো আমি কিনেছি তাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ফুল এবং ফল দুরকমই গাছ এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন।
করে দেখি যে গাছ কথা বলবে, দাঁড় করিয়ে প্রমাণ করে দেবো গাছ কথা।
হ্যাঁ, এটা কি গাছ বললেন?
আফ্রিকান জ্বালা সেট আর কি, ইয়ে স্যালাড জেট বলে এটাকে, খাবার এটা।
এটাকে এটা খাওয়া যায়
হ্যাঁ, খাওয়া যায়।
স্যালাড করে নাকি?
এটা স্যালাডের উপরেই দেয়। একটু বড় হোটেল রেস্টুরেন্টে যাবেন, গিয়ে বলবেন স্যালাড দিন, একটা জেট স্যালাড দিন।
হ্যাঁ হ্যাঁ,
নর্মাল যদি স্যালাড 50 টাকা নেয়, ওর উপরে এরকম 8-10টা পাতা ছিটিয়ে দিয়ে বলবে 100 টাকা।
হুম, বাহ।
খাবার
ওইখানে জোয়ান গাছটা
ওটা জানুয়ারিতে আসবে। এই যে ঘরে স্প্রে রুম করে, ওই যে জোয়ান যেটা বললাম আপনাকে দেবো, ঘরে স্প্রে রুম করা লাগবে না তো, শোবার আগে ঘরের মধ্যে নিয়ে গিয়ে গাছটা খালি একটু হাত
জেট প্ল্যান্ট এখানে অনেক আছে। আর এরপরেই দেখাবো আম গাছ, যে আম গাছে এখন সুন্দর মুকুল এসে গেছে। আমার যে গাছগুলো খুব ভালো লেগেছে আজকে আমি সেই গাছগুলোই আপনাদের কাছে তুলে ধরছি, বিশেষ করে গোলাপ, এবং এখান থেকে আমি স্ট্রবেরি গাছও কিনেছি। আমার স্ট্রবেরি গাছে ফুলও এসে গেছে এবং দু তিনটে স্ট্রবেরিও ধরে গেছে। এখানে বেশ কিছু গাছ দেখলাম শেডের ভেতর রাখা রয়েছে। চন্দ্রমল্লিকার প্রচুর গাছ এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন।
এই যে পদ্ম, তার প্রমাণ পেয়ে যাবে। ফুলে কথা বলে, পদ্মর পিন্স,
এটা পদ্মবীজ পিন্স,
ফুলের গন্ধটা শোনো, তারপরে কথা বলবেন। ওই ফুলটা গিয়ে ক্যালকাটা 2, ওটা 100 নয়, ওটা 2।
এইটা ক্যালকাটা 2
হ্যাঁ, ক্যালকাটা 2 নয়া ভ্যারাইটিস, এটা অরিজিনাল ম্যাডগড।
mad god,
ম্যাডগড। এই ফুলটা শুকিয়ে গেছে, তাজের গন্ধটা শুকুন, আজ 15 দিন ফুটেছে, শুকুন একটু, তাহলেই বুঝতে পারবেন। এখনো আছে, পাবেন আশা করি। Taj, original Taj Mahal, original Taj Mahal.
original Taj Mahal.
এবার সোয়াবিনও দেবো 45 টাকায়, গোলাপ দেবো, এই যে দাদার কাছে ওই যে পাশে লাগানো আছে।
এগুলো অনেক দাম নাকি? এগুলো মোটামুটি 400।
নর্মাল বেশিরভাগ 300, 350-তে আছে। এগুলো এখনো তো পুরো এগুলো অ্যাকচুয়ালি পুরো ঠান্ডা না পড়লে এইগুলো এই যে জাতের গাছের বুঝতে পারছেন
হুম। ঠান্ডা পড়লে আসবে না। হ্যাঁ।
এটা কি বলতে পারেন?
কোনটা? এটাও পিন্সের জাত, পিন্সেরই গ্রুপ, এটাও সেন্টের।
হুম
এ দেখুন অরিজিনাল গাছের এই হচ্ছে খেলা। আমাদের এই চোখগুলো না, দেখুন কতগুলো, আমাদের এই চোখগুলো বিক্রি হয় সাধারণত, এগুলো সাধারণত দিই না, যারা প্রকৃত গাছপ্রেমী, যে গাছটা নিয়ে
হুম হুম হুম।
হুম,
গিয়ে বাঁচাতে পারবে তবেই তাকে দেবো।
বাঁচতে পারবে। হুম হুম।
400 টাকাটা বড় কথা নয়, জাতটা হারিয়ে গেলে আমাকে আবার কষ্ট করে মার্কেট থেকে আনতে হবে।
বাঁচতে
এই চোখগুলো আমাদের এক একটা 5 টাকা করে বিক্রি। আপনার নিজের প্রোডাকশান আছে, আপনি জাস্ট খালি ডালটা কেটে নিয়ে যাবেন, একটা চোখ আমাকে পাইকারি 5 টাকা দিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ।
ওই জন্য একদম এইসব গাছ যারা প্রকৃত ভালোবাসে, যে গাছকে মানুষ করে, তবেই দেবো, তা নাহলে দেবো না। তা নাহলে বলি দাদা গোলাপ সস্তা নিয়ে যাও, 40 টাকার গোলাপ পেয়ে যাবে।
একদম।
যে তুমি দু গাছ কথা বলে না, মানে একটু ফলো করুন, দেখুন ফল ধরে রয়েছে, তার সঙ্গে এই গাছটাতে 3বার ফল ধরানো যায়।
আচ্ছা আচ্ছা।
আমরা ধরাতে পারবো, আপনারা ট্রিটমেন্ট না করলেও দুবার ধরবেই, গ্যারান্টি।
দুবার ধরবেই।
ওই দেখুন গাছে ফল রয়েছে, এটা কিছু কিচ্ছু হয়নি, এটা কচি, এখনো পাকে নিয়ে ফলটা
এটা কি, অথচ কুড়ি এসে গেছে।
কুড়িয়ে এই দেখুন ভর্তি গাছে।
এটা কি গাছ বললেন?
এই চারা কিরম দাম আছে?
এগুলো চারা, মালটা বাড়ি 2, এটা
এটা মালটা বাড়ি
এর কিরম দাম আছে এগুলো?
এর চারা 50 টাকা,
2।
হুম।
এগুলো সতে যাবে।
ক বছরে হয় এই মোটর এরকম আপনার তৈরি করা, আপনার এরকম আপনি 3 বছরে।
এটা আমার 3 বছরের গাছ।
আচ্ছা।
আপনার নামটা কি বলেছিলেন?
গত বছর আমি, আমার নাম রতন বিশ্বাস, হ্যাঁ ব্যানারটা দিয়ে জিরাট গোপালপুর,
রতন। ও লেখাই আছে তো, হ্যাঁ। হুম, জায়গাটার নাম কি বলেছিলেন? গোপালপুর।
ঠিক আছে।
আচ্ছা, এটা তো আলাদা মনে হচ্ছে গাছ, একই?
একই একই একসঙ্গে তোলা, হ্যাঁ এটারও ফুল তোলা হয়,
আচ্ছা আচ্ছা।
এই যে মোচ বের করা হয়েছে, এটা ওটার থেকে এটা আরো বেশি, একবারে সব কটায় তুললে হবে না, ধাপে ধাপে গাছ, সোজা কথা ছেলে মানুষ হবে ফ্যামিলির উপরে।
হুম,
এটা কি মাটিতেও হবে তো?
হ্যাঁ মাটি তো হবে। এগুলো অ্যাকচুয়ালি চাষ হচ্ছে আমাদের, এই যে বর্তমানে এখন যে মালটাগুলো কিনে
চাষ হচ্ছে। হ্যাঁ।
এখন ওই খোলা পাতলা যেটা
খান না,
হ্যাঁ,
লাইলো হলুদ
হ্যাঁ এগুলো এখন
হ্যাঁ
হলুদ ইয়ে
লোকালি আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে চাষ হচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ।
চাষ হচ্ছে।
মুসুম্বিটা মাঠে
এই যে আগে নামেই বলে, নামে আসছে নাগপুর থেকে, অ্যাকচুয়ালি নাগপুরের বড় কথা না, আমাদের লোকালটুকু ব্যান্ডেল কাটোয়ার মধ্যে বেশিরভাগ ফলের দোকানে সব নদিয়ার মাল, কিন্তু গ্যারান্টি মিষ্টি পাবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
কেন মালটার দামটা, এই যে মৌসুম্বি, আমরা তো এক কথায় মৌসুমির দাম কেন কমে গেছে? খালি লোকাল চাষ হচ্ছে বলে ফলে। অরিজিনাল নাগপুর থেকে মৌসুম্বি এলে 5 বছর পিছিয়ে যান, একটা মৌসুম্বি এই সাইজের মৌসুমি 20 টাকা 25 টাকার নিচে পাননি।
কম করে।
কম করে বললাম, এখন আপনি 20-25 টাকা 4টে ফল পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ ঠিক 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 বলেছেন, ঠিক বলেছেন।
তার কারণ কি, আমাদের প্রোডাকশন হচ্ছে, যার জন্য রেটটাও কমে গেছে।
প্রোডাকশন হচ্ছে। হুম।
আপনি 4-5 বছর পিছিয়ে যান, একটা ফলের দাম 20 থেকে 25 টাকার নিচে পাননি মৌসুম্বি, এখন 20-25 টাকা আপনি 4-5টা ফল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কি করে পাচ্ছেন? জাস্ট প্রোডাকশনের।
শীত এলেই জবা ফুলটাও কমে যায় শীত এলে,
কি না শীত জবা হচ্ছে শীতে,
কিন্তু ইয়ে ভ্যারাইটিটা শীতে প্রচুর ফুটছে, কিন্তু লোকাল ভ্যারাইটি আমাদের যেটা লোকালি সেটা কিন্তু কমে যায়।
কোনটা? হ্যাঁ লোকালটা কমে যাবে। আমাদের জবা এসে গেছে, আমাদের আর একটা আমাদের জবার মেন কাউন্টার আছে আর কি, ওই সামনে আছে, ওটা হচ্ছে চারা আর কি, বাইরের মাল শুধু চারা আর কি আসে আমাদের, ওটা আমরা আবার পাইকারি সেল করি।
সেটা কোথায়? আচ্ছা, ওটা এরপরে এখানেই সে আপনার কাছে এসে জায়গাটা নিয়ে নেবো।
হ্যাঁ
আমার জবা সামনের দিন জবা আর ওই তিনটে চারটে গাছ আছে, ওইগুলো নেবো
এই চারা এরকম এই চারাগুলো কিরকম 50 টাকা বললেন, কিরকম হাইট?
হ্যাঁ এগুলো 50। ওই
ওই ওইগুলো। আচ্ছা আচ্ছা।
একই চারা তো?
ওটা এবছরই ফুল আসবে, একই চারা এবছরই ফুল আসবে।
এই একই চারা তো এগুলো?
ওরও মোচড় তুলে দেওয়া হয়েছে, ওই যে ওনারা নিয়েছে তো গাছ দেখেই ওনারা নিয়েছে, এটারও মোচ তুলে দেওয়া হয়েছে, ওই ফলো করুন সব চোখ ফেলে দেওয়া হয়েছে।
আমি ওই ওই ওইটা বাদ, এই 32 রকমটা বাদ দিয়ে আবার আমি নিতে হবে।
এগুলো 50 টাকা করে।
এটাতে সব এই দেখুন চোখ,
আচ্ছা, আপনি একটা ভালো দেখে দিন দেখি, এদিকে পরীক্ষা আমি বড় টব আছে আমার সিমেন্টের লাগাই।
এই দেখুন চোখ তুলে দিয়েছে।
আপনার পছন্দ করে একটা গাছ দিন আমাকে।
এগুলো মাটিগুলো শুকিয়ে গেছে বলে গাছগুলো একটু ঝিমোনো।
হ্যাঁ, ফল এগুলো ঝিমুন
যত লেবু গাছ এই সময় থেকে সব ফলেরই শীতকালীন ফল,
ফুল ফলের সব গাছেরই শীতের সময় যত টান খাওয়াবেন তত ফুলের কালার উঠবে, তত ফুলের গেটা বাজবে, ফলের কালার
তবে ফল দাঁড়াবে।
বেশি জল দিলেই যে গাছ ইয়ে হয়ে যাবে।
দাঁড়াবে। না না, অনেকে কি করে নিয়ে যায়, 100-র মধ্যে 90 জন কাস্টমার, দাদা আপনাদের কাছ থেকে নিয়ে গেলাম, আমি দেখে নিয়ে গেলাম, আপনাকে কি দোষ দেবো, আমার কাছে কি আর হচ্ছে না, তার ট্রিটমেন্টেই ভুল হয়ে যাচ্ছে।
হুম হুম, খাবার পড়বে কিন্তু।
হ্যাঁ, খাবার পরে
এরপরে এখন যে ফুল ফলের যে গাছগুলো ফুল আসবে তাদের সব টান দিয়ে দিতে হবে, মাটি শুকিয়ে যাবে পুরো।
হুম হুম হুম,
পুরো টানের উপরে রাখতে হবে গাছ।
একটা ঝাঁকানো দেখে গাছ দিন একটা।
কতগুলো বাঞ্চ রয়েছে দেখেছো?
হুম, এটা ভালো হবে।
এখানে দেখুন এই ছোট্ট আম গাছটিতে একটি আমও ধরে আছে। আমি এই নার্সারি থেকে একটি বাড়ি টু লেবু গাছ আর দুটি স্ট্রবেরি গাছ নিয়েছি আমার ছোট্ট ছাদ বাগানের জন্য।
এগুলো কি এইটা নাকি? এগুলো কত করে প্যাকেট?
গাছটা আর ওই গাছ
এগুলো 15 টাকা।
এইখানকার এই নার্সারির গাছের দামও খুব রিজনেবল, আমার পছন্দ হয়েছে। আর বাড়ি টুটা আমি মাত্র 50 টাকায়
আর এইগুলো কত?
ওগুলো 30 টাকা,
কিনেছি। আর যে স্ট্রবেরি গাছ দুটো নিয়েছি, প্রতিটি গাছ 30 টাকা করে, 60 টাকা দিয়ে আমি দুটো স্ট্রবেরি গাছ এখান থেকে সংগ্রহ করেছি।
30 টাকা, ওটা 25 টাকা প্যাকেট হিসাবে, ওটা 15 টাকা। এটা কিন্তু চন্দ্রমল্লিকা।
এখানে শীতের গাঁদাও প্রচুর পাওয়া যাচ্ছে যেমন, তেমনি চন্দ্রমল্লিকার গাছও প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। গাঁদা গাছ এবং চন্দ্রমল্লিকা গাছের গ্রোথও খুব সুন্দর। প্রতিটি গাছে দেখুন কুঁড়ি ভরে রয়েছে, আর প্রায় গাছেই দেখছি হলুদ রঙের ফুল ফুটবে এই চন্দ্রমল্লিকা গাছগুলিতে। নার্সারি ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। আমি প্রায়ই বাড়ি থেকে সকালবেলা বেরিয়ে যাই একটু আধটু এই নার্সারি ঘোরার জন্য। আর গাছ সংগ্রহ করতে গেলে তো নার্সারি ঘুরতেই হবে। এই নার্সারি চন্দ্রমল্লিকার বেশিরভাগ রঙই কিন্তু এই যে হলুদ।
নার্সারিটি ঘুরতে আমার ভীষণ ভালো লেগেছে, তাই মনে হলো আমারও বন্ধুদের সঙ্গে একটু এই নার্সারির কিছু গাছ আমি শেয়ার করে ফেলি। এই নার্সারিতে যেতে হলে নার্সারি খামারগাছি স্টেশনে নামতে হবে। হাওড়া কাটোয়া যে ট্রেন আছে সেই ট্রেনে হাওড়া কাটোয়া, আমি যেহেতু হাওড়া কাটোয়ায় ধরি তাই আমি এই নার্সারি যাবার পথটিই বলছি। হাওড়া কাটোয়া কিংবা ব্যান্ডেল কাটোয়া থেকে এই খামারগাছি স্টেশনে নেমে এই নার্সারিতে যেতে হবে। নার্সারিতে যাওয়ার জন্য আপনাকে স্টেশনে নেমে প্রথমেই অটো কিংবা টোটো নিতে হবে এই নার্সারিতে পৌঁছতে গেলে। এই নার্সারিটা খামারগাছি স্টেশন থেকে বেশ খানিকটা দূরে, কিন্তু খামারগাছি স্টেশন থেকে অটো কিংবা টোটোয় যেতে সবচেয়ে সুবিধা হয়। এই যে বোগেনভিলাটা দেখলেন, এই বোগেনভিলাটাও কিন্তু আমি এখান থেকে নিয়েছি, এই গাছটাই নিয়েছি। আর আছে প্রচুর অ্যাডেনিয়ামের চারা এই নার্সারিতে। গাছের দামটাও খুব একটা বেশি নয়, গাছের দামটা বেশ মনের মতো। আমরা একটু চাই, যারা আমরা বাগানি, একটু কম খরচে কোন গাছ ভালো করব। এই নার্সারিতে এলে সহজেই গাছ একটু কম দামেই পাওয়া যাবে। আমি যে কটা গাছ নিয়েছি খুব একটা দাম নেই। আমি যে বড় বোগেনভেলিয়াটা নিয়েছি তার দাম কিন্তু মাত্র 60 টাকা নিয়েছেন। আমার মনে হয়েছে গাছের দাম খুব একটা বেশি নয়। স্ট্রবেরি গাছের মাটি সম্বন্ধে একটু শুনে নিই।
আচ্ছা, পুঁতবো কিসে রাখবো, কিভাবে?
টবে দিতেও পারেন, মাটিতেও বসাতে পারেন।
আমি টবে করব।
টবে বসিয়ে দেবেন।
মাটিটা কীরকম করব?
এতে এখন এই মুহূর্তে আর কিচ্ছু দেবেন না। প্যাকেটটা কেটে যদি প্লেন মাটিটা, এখন তো শুকনো পাওয়া মাটি মুশকিল, একটু শুকাবেন মাটিটাকে, শুকিয়ে নিয়ে তারপরে প্যাকেটটা কেটে ওটাই বসিয়ে দেবেন জাস্ট।
হ্যাঁ। হুম।
দিয়ে দিন সাতেক পর একটু খোল পচা খাইয়ে দেবেন, আর কিচ্ছু নয়।
হ্যাঁ, আর কিচ্ছু না।
রাসায়নিক খাবার দেবেন না, তাহলে ফল কিন্তু বড় হবে, ফলের সাইজ বড় হয়ে যাবে, সেই স্বাদটা থাকবে না।
আচ্ছা,
রাসায়নিক খাবার দিলে সেই স্বাদটা থাকবে।
একটু ভালো করে বেঁধে দিন, আমি অনেক দূর নিয়ে যাবো সেই ব্যান্ডেলের পরের স্টেশন হোক।
ও বাবা।